হ্যালো বন্ধুরা, তো আজ হচ্ছে চৌঠা জানুয়ারি বা জানুয়ারি চার তারিখ। তো আজ আমাদের বেড়াতে যাবার জায়গা হচ্ছে আকালিপুর। তো তোমাদেরকে আকালিপুরের পুরো ভিউটা দেখাবো এবং তার কি ঐতিহাসিক কাহিনী আছে সেটাও জানাবো। তো ও আজকে আস্তে আস্তে যদি মানে রাত্রি হয়ে যায় তো এটা কাল পাঁচ তারিখ এডিট করে ছাড়বো আর দেখাবো তোমাদেরকে পুরো ভিউটা ঐতিহাসিক কাহিনীযুক্ত। মায়ের দর্শন করাবো, ভালো করে পুরো মন্দির চত্বর ঘুরে দেখাবো। তো আমরা যাব এই যানবাহনে করে। তো এই আকালিপুর যাওয়ার পরে আশা করি আরও দুটি স্থান আমাদের ঘুরবার আছে। তো একদিনে সব সম্ভব নয়, তাই এক এক দিন। তো বন্ধুরা দেখো, আমি আমার সাজ পোশাক হয়ে গেছে, সাজ পোশাক হয়ে গেছে আমার। আমি এই মুহূর্তে রয়েছি ছাদে আছি। মেসোমশাই ঘুমোচ্ছে, ও রেডি হয়েই আছে, একটু রেডি হয়ে যাবে। আর মা মাসিরা কাপড় চোপড় পরছে। ভাই যাচ্ছে না, ভাই যাচ্ছে কি যাচ্ছে না আমি এখনও সঠিক জানি না, হয়তো বেড়াতে যাবে। ওর অনেকবার দেখা হয়ে গেছে তাই ও বোধহয় যাবে না। যাই হোক, তো আমিও অনেকদিন আগে একবার গেছি, কিন্তু আজকে আরেকবার যাবো, কারণ তোমাদের সামনে ব্লগ ব্লগে আসতে হবে, মানে ভিউটা তোমাদের কাছে তুলে ধরতে হবে ঐতিহাসিক যুক্ত করে। তো বন্ধুরা, তো দেখি কতটা কি সম্ভব হচ্ছে তোমাদেরকে দেখানো। দেখো ছাদে কত সুন্দর ফুল ফুটেছে, সুন্দর সুন্দর, তাই না? তো দেখা যাক কি হয়। এই দেখো, এইরকম জবা গাছ কি তোমরা আগে দেখেছো? দেখো মানে জবার রঙও হবে এইরকমই, আর দেখো গাছের রঙ এরকম, মানে না লাল না খয়েরি, মানে লালচে খয়েরি। আবার দেখো রক্ত গেঁদার পাতাও দেখো একই রকম রঙ।
তাই না? তো বেশ, যা হবে আবার পরে দেখানো হবে। জানি না তোমাদের সামনে কতটা ভিউ আমি তুলে ধরতে পারবো। যদি বন্ধুরা মানে এটা মানে কি এটা মানে তুলে ভালো করে পুরোটা তুলে ধরার জন্য না অনেকখানি সময় দরকার। তো এবারে যদি ভালো করে সময় না পাই, অন্য একদিন একা যাবো, নিয়ে এই মিশনে সফল হবো। কোনো একদিন একা গিয়ে তোমাদের সাথে দর্শন করাবো, কথা দিলাম।
বন্ধুরা, আমরা এই টোটোতে করেই যাব।
তবে এত তাড়াতাড়ি সম্ভব হবে না, কোনো একদিন, তবে আমি যাব।
এই টোটোটা আমারই মেসোমশাইয়ের। তো যাবো একসঙ্গে বন্ধুরা।
তো বেরোচ্ছি আমরা এবার। তো ফোন রাখতে হবে বন্ধুরা। বন্ধুরা বসে আছি টোটোতে, মা মাসিরা এখনো আসেনি, তো আসছে পরে তারা আসবে। তো বন্ধুরা যাওয়ার পথে মাঝে মাঝে দেখাতেও পারি, বা না হলে তোমরা কিছু মনে করো না যেন। তো সেখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
এটা এইদিকে চলে আসে নলহাটিটা, যখন রাস্তা জাম হয়ে থাকে যত স্টেট বাস সব এইদিকে যায়, এখনো যায়।
বন্ধুরা, বর্ষাকালে এর এই ব্রাহ্মণী নদীর হয় ভয়ঙ্কর। এই ব্রাহ্মণী নদীর তীরেই অবস্থিত এই আকালিপুরের মন্দির, গুচ্ছ কালী মায়ের মন্দির। তো যাচ্ছি বন্ধুরা, বেশ ভালোই লাগছে। নদীর ধারে প্রাকৃতিক সৌন্দর্য ভালোই লাগছে।
তো বন্ধুরা, এই যে দেখছো ব্রাহ্মণী নদী, এই ব্রাহ্মণী নদী থেকেই আমাদের গুচ্ছকালী মাতা
গুচ্ছকালী মাতা যত পায়ে হেঁটে যেখানে দাঁড়াবেন সেখানেই এই মন্দির তৈরি করতে হবে। এবং আরেকটাও কথা শোনা যায় যে যত যতজনই মিস্ত্রি লাগুক লাগাতে হবে, কিন্তু এই মন্দির এক রাত্রির মধ্যে তৈরি করতে হবে। এই মন্দিরের যেদিক থেকেই ঢোকো না কেন মাকে দেখতে পাবে। এবং আটটা কোণ আছে, আটটা কোণ আছে। বেশ, যাই হোক, তো যত ওই নদীর ঘাট থেকে যত পা হেঁটে মন্দির পর্যন্ত এসেছেন ততটা কবুতর অর্থাৎ পায়রা বলি দেওয়া হয়েছে। এবং সেখানে মানে যেখানে থেমেছে সেখানে একটা অষ্টম বৎসরের বালক বলি দেওয়ার কথা শোনা যায় এবং মানে উদযাপনের দিন। এবং সেখানে সেখানে সেই বালকের মা যখন মায়ের কাছে কান্নাকাটি করছিল, তো তখন নাকি সেই বালক আবার জীবিত অবস্থায় হেঁটে হেঁটে আসে। সেই থেকে এই মাকে জাগ্রত বলে মনে করা যায়। এই নদীর ধারে এই নদীর ধারে যে শ্মশান দেখতে পাচ্ছ, এই শ্মশানে এই শ্মশানে দাহ করা হয়। এবং এই যে দেখছো আশেপাশে যে দেখা যায় যে সমাধি, সাধু সন্তদের সমাধি। বন্ধুরা, এবার বলি মায়ের লীলার কথা। তো মায়ের পূজা আরতি যা যা হয় দিনবেলাবেলি হয়ে যায় এবং সন্ধে সময় সন্ধ্যারতি হয়ে যায়, নিয়ে মা মন্দির বন্ধ করতেই হয়। যেই মানে রাত্রি আটটার পর থেকে আর কেউ মন্দির চত্বরে এমনকি শ্মশানেও মানে কেউ থাকবে না, কারণ মানে থাক থাকা মানাও আছে, কারণ এখানে মা লীলা করে। তো এবং সকালে সকালে যখন এক পুরোহিত মানে মন্দিরের দরজা খুলে যায়, তখন নাকি মায়ের শাড়িতে বা ঘাগরাতে চোর কাটা দেখা যায়। মানে মন্দিরের ভেতরে তো চোর কাটার কোনো বংশ নেই, চোর কাটা নেই, তাহলে মায়ের কাপড়ে কী করে চোর কাটা লাগলো? মা স্বয়ং শ্মশানে শ্মশানে ঘুরে বেড়ায়। তো এমনি করেই এই হলো লীলা মায়ের, এবং এই মা খুব জাগ্রত। বন্ধুরা, তো আমি শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াতে বেশ ভালোই বাসি, একটু গা ছমছম ফিল করে ঠিকই, কিন্তু শ্মশানে শ্মশানে ঘুরতে বেশ অন্যরকমই লাগে।
এর আগেও আমি বক্রেশ্বর শ্মশান, তারাপীঠ শ্মশান অনেকবারই মানে গেছি, ঘুরেছি। তো এই শ্মশানটাও একটা শ্মশান, বেশ ভালোই লাগছে। তো আরও ওইদিকে একটু এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এই যে একটু এগিয়েই দেখা যাচ্ছে দূরে মায়ের মন্দির। আর এই যে আমার ডান দিকে দেখতে পাচ্ছি একটা মানে ছোট্ট মন্দিরের মতো, এখানে এটা মনে হচ্ছে মায়ের ব্রহ্মশিলা। এখানে সাধনা করা হয়। এটা মানে অনেকটা পঞ্চমুণ্ডী আসনের মতনই। তো এবার বন্ধুরা আমরা হেঁটে হেঁটে এগিয়ে এলাম, মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি দু সাইডে কিছু মানে তিন চারটে মতো ডালার দোকান। তো ভক্তরা সকালে এই ডালার দোকান থেকে ডালা নিয়ে মায়ের পুজো দেয়। তো আমরা যদিও মানে মধ্যাহ্ন ভোজনের পরেই এসেছি, তাই মন্দির অনেকটা ফাঁকা। তো এখানে দেখা যাচ্ছে মা মানে কয়েকজন ভক্ত মিলে মায়ের মানে মাহাত্ম্য আলো আলোচনা করছে বা কিছু করছে হয়তো, মানে মাহাত্ম্য আলোচনা বা চণ্ডীপাঠ বা কিছু এমনি মানে দাঁড় কিছু মানে করছে বোধহয়। মানে অত তো মানে মন দিয়ে শোনার সময় হলো না। তো পরে একদিন এসে এইগুলা নিয়ে ভালো করে বিস্তারিত দেখব, দেখাবো। তো এখন মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাওয়া যাক। তো আমিও কিছুক্ষণ এই মানে মাহাত্ম্য আলোচনা, মানে মায়ের মাকে নিয়ে আলোচনা একটু অল্প কিছু শোনার পরে দেখি এবার মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাওয়া যাক, মাকে দর্শন করব।
এখানে বন্ধুরা লেখা আছে মানে কত খ্রিস্টাব্দে মন্দির স্থাপিত হয়েছে, বা মানে একটা জমিদার ছিল, কোন জমিদারের এর মানে সাহায্যে মন্দির স্থাপিত হয়েছে, এসব লেখা আছে। এলাম মন্দিরের বারান্দায় এবং এগিয়ে যাচ্ছি মায়ের দিকে, মাকে দেখতে, দর্শন করতে।
তো বন্ধুরা, অনেক সময় মাকে দেখা যায় বাবা মহাদেবের বুকের উপর দাঁড়িয়ে, কিন্তু এখানে বাবা মহাদেব মায়ের পাশে আছে।
মায়ের পাশে বসে থাকতে দেখা যায়। তো বন্ধুরা, এখানে অনেক সময় মাকে দেখা যায় মহাদেবের উপর দাঁড়িয়ে, কিন্তু এখানে মাকে দেখা যাচ্ছে একটা বেষ্টিত হয়ে থাকা সর্পের উপর বসে থাকতে। এবং এখানে মা কোষ্ঠী পাথরের তৈরি এবং মা এখানে ঘাগরা পরে আছে। এবং এই মাকে গুচ্ছকালী মাতা বলার কারণ এই মায়ের মাথার মুকুটে দেখো শত সহস্র সাপের ফনা দ্বারা বেষ্টিত, তাই একে বলা হয় গুচ্ছকালী মাতা। এবং আরেকটাও মানে লক্ষ্য করা যায় যে অনেক সময় মা কালীর হাতে একটা এক হাতে থাকে একটা খড়গ এবং আরেক হাতে থাকে একটা অসুরের মাথা এবং মানে অন্য হাতে রক্তের বাটি এবং অন্য অন্য হাতে আশীর্বাদ করছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে মায়ের হাতে কোনো মানে খড়গ জাতীয় কোনো অস্ত্রই নেই, কোনো অস্ত্রই নেই। তার হাত যেন আশীর্বাদের ঝর্ণা বইছে। মা এখানে দয়াময়ী রূপে আছে। মাকে দেখতে একটু ভয়ঙ্কর হলেও মা এখানে দয়াময়ী, মা এখানে মহাজাগ্রত। মা আমার খুবই ভালো। এবার বন্ধুরা মায়ের মন্দির থেকে নেমে যাচ্ছি এবং মন্দিরের পুরো চূড়া সমেত তোমাদেরকে দর্শন করাচ্ছি। এক রাতের মধ্যে কেমন মানে তৈরি হয়েছে, মানে ইট দিয়ে তৈরি তো হয়েছিল, কিন্তু এক রাতের মধ্যে কি আর অত সম্ভব সুন্দর করে? তাই প্লাস্টার করা সম্ভব হয়নি, রং করাও সম্ভব হয়নি। তাও এখন অনেক আপডেট করা হয়েছে, সুন্দর করে রং করা হয়েছে মনে হচ্ছে, তাই ঝকঝক করছে একটু। কতটা ডিপ খাল। বর্ষাকালে এই ব্রাহ্মণী নদীর হয় ভয়ঙ্কর রূপ। এই যে ব্রাহ্মণী নদী, এই নদী ওইদিকে দেখালাম বন্ধুরা। বর্ষাকালে এই ব্রাহ্মণী নদীর হয় ভয়ঙ্কর রূপ। ও বর্ষাকালে এই ব্রাহ্মণী নদীর হয় ভয়ঙ্কর রূপ। চলো একটু ওই দিকটাও ইয়ে করে আসি গা। চলো একটু ওই দিকটা উঠিয়ে আসি। চলো একটু ওই দিকটা উঠিয়ে আসি গা। চলো একটু ওই দিকটা উঠিয়ে আসি গা। হ্যাঁ না না একটু এই দিক, মানে হ্যাঁ হাঁটবো ওদিকে নয়, কিন্তু একটু ওয়েট কর, এই পাশটা একটু উঠিয়ে নি ভালো করে।
এত ডিপ খাল বন্ধুরা।